আসসালামু আলাইকুম। আজ আবারও পরিষ্কার করলাম। আজকে কি কাজ করলাম, এইখানে গতকাল করছিলাম, আজকে এই যে এইটা এই জায়গাটা করছি। এই যে এখানে কচু গাছের গোড়া, এই পোলের গোড়ায়, এই পাশে, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে, এইখান দিয়ে এই যে এগুলো পরিষ্কার করছি। ওই যে দেখা যাচ্ছে ওদিকে, এই ভিতর দিয়ে, এই যে এখান দিয়ে, এখান দিয়ে আরও ছোটো ছোটোগুলো উঠাবো পরে, এই যে এখান দিয়ে। তো এখানে আরও এই যে রয়ে গেছে, এগুলো করতে হবে, এখান দিয়ে এগুলো করতে হবে। তো এগুলো করছি। এই যে এটা হচ্ছে পুকুরের উত্তর পাশে, এই যে পুকুরটা, পুকুরের পানিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই যে সুন্দর হয়েছে পরিষ্কার, আরও কোরবানি করে আরও দেখাবো না ইনশাল্লাহ। এটা লেবু গাছ, লেবু গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছি। ওখানে কটা কচু গাছ আছে, ওই যে এটা মেহেদি গাছ, ওই আর একটা মেহেদি গাছ, আর ওই পাশে একটা বড়ই গাছ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।